এই আশা আপু, নীরবের গান তো মনে কর দর্শক তো অনেক দেখতেছে, তোমারও তো গান চাইতেছে, তুমি কি বলো দেখি কার গানটা বেশি ভাইরাল হয়, তোমারটা না নীরবেরটা?
তো কি আমি কি কম্পিটিশন করতেছি যে গান বলতে হবে?
আপু তো নীরবের কিন্তু অনেক সাপোর্ট করতেছে, ঠিক আমি জানি না তোমার দিকে কি নীরব সাপোর্ট করতেছে না নীরবের দিকে নীরব সাপোর্ট করতেছে। তুমি যদি একটু গান বইতে বোঝা দিত কার গানটা সাপোর্ট করে বেশি।
আসলে আমার তো আমার দর্শক তো আমাকেই ভালোবাসে, আর আমি যদি গান করি তাহলে তো আমার দর্শক আর বেশি পাগল হয়ে যাবে। কি বলো তুমি এটা?
এ তুমি কই লইব?
আরে তুমি কি জানো না যে আমার দর্শক আমার কতটা ভালোবাসে? তোমার মতন ক্যামেরাম্যান আমি রাখছি এই আমার শুধু ক্যামেরা ধরার জন্য, আর তুমি আমাকে কম্পিটিশন করতে কও নীরবের সাথে।
তা দেহি আপু, দেহি কার গানটা বেশি সাপোর্ট করে, তোমারটা না নীরবেরটা?
আপনারা কিন্তু অবশ্যই এই ক্যামেরাম্যানের বুঝাই দিবেন আমার এই গানটা, জানি আপনারা সবাই ভিউ করবেন, কারণ নীরবের নিয়ে আবার ফার্স্ট টাইম গান বলতেছি, কিন্তু আমার মনে অনেক কষ্ট। নীরবের একটা গান অনেক ভাইরাল হয়েছে বা অনেক দেখছেন আপনারা, তো চাই ওই গানটাই বলতে। আমি কি গানটা বলবো নীরব, কি গানটা বলবো দেখি?
আপনি কষ্টের গান বলে
তুমি জানি কি গানটা বলছিলা সেদিনকে,
বলতাম আমি হলাম তুমি ক এই হলো কি কম এটা ইন ইন আমি একটা
বলতেই পারতেছ গান বলে, কি গান বলছিলা?
দিকে তো একটা গান বলছিলাম, মনে আসতেছে।
আচ্ছা আমি বলি। হৃদয় মাঝারে বসলাম কত আদরে, হৃদয় মাঝারে বসলাম কত আদরে, তুমি বন্ধু আপন ছিলা না, এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব, এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। তুমি বন্ধু ধরলে আর মানুষের হাত আমার বুকে আসলো আমার রাত, তুমি বন্ধু ধরে পর মানুষের হাত আমার বুকে আসলো আমাবস্যার রাত, এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। অভাগার মন নিয়ে করোনা চলো না, মন সে তো নয় তোমার হাতের খেলা, এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন যাবে আমার অভাব। নীরব, আমার গানটা কেমন লাগলো?
উনি শুধু লাগছে
সুন্দর লাগছে।
নীরব, তোমার গান বাড়িয়ে না আশা তুমি কি মনে করো? আর এটা এটা সাজেস্ট করবে দর্শক, তুমি বলে দাও এটা কার সাপোর্ট করবে বেশি।
এত বেশি বা দেখেন যাচ্ছে আমাকে সাপোর্ট করতে বেশি।
আল্লাহ, আমার অবশ্যই দেখি,
তাহলে গাইস দেখেন, নীরব বলছে নীরব সাপোর্ট করবেন, আর আশা বলছে আশাকে সাপোর্ট করবেন। তাহলে দুজনের ভিতরে কম্পিটিশন হয়ে যাও, কার সাপোর্ট করবেন বেশি কমেন্ট করে জানাবেন।
অবশ্যই আমাকে জানবেন, আমাকে দেখেন না, অবশ্যই যাবেন।